নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
অনেক ভালো আছো।
আমি পূজা, আমি খুবই ভালো আছি।
আমি বাবন, আমি খুব ভালো আছি।
আর আজকে কিন্তু একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে চলে এসেছি, যেটা কিন্তু যেই বিষয়টা আমিও জানতাম না ভিডিও শুরু হওয়ার আগে।
আমিও সত্যি কথা মানে ধর্মের ভিতরে অন্য অন্য কিছু আছে সেটা আমরা ফার্স্ট টাইম জানতে চলেছি।
একদম, মানে এই বিষয়টা যে টপিকে অনেক টপিকে ভিডিও বানাই, কিন্তু এই টপিকে যখনই ভিডিও বানানো শুরু করলাম, ভিডিও থাম্বনেলটা দেখে তো বুঝতেই পারছি না যে এরকম কিছু হতে পারে।
হ্যাঁ, তো অবশ্যই ভিডিওটি দেখবো। আর টাইটেলটা আমাদের কাছে একটা নতুন, মানে কি শুনলাম এরকম একটা বিষয়।
একদম একদম
তো অবশ্যই শিয়া বনাম সুন্নি, মানে হয়তো মুসলমান ধর্মের মধ্যে কিছু হয়তো জাত ভেদা হয়তো সামথিং, যতদূর আমাদের অ্যাবজার্ভ করতে পারছি হয়তো বুঝতে পারছি, ঠিক জানি না।
ভাগ আছে। একদম, ভিডিও না দেখলে কিছুই বুঝবো না আমরা।
হ্যাঁ একদমই, যে ভয়ঙ্কর কারণ আলাদা তারা। ও হো হো।
ও মানে তাদের মধ্যে ভাগ আছে।
হুম। আহ, শিয়া সুন্নি মুসলমানদের মধ্যে ওই তো বললাম না, আহ ভয়ঙ্কর দশটি পার্থক্য, পার্থক্য দশটা।
হ্যাঁ, পার্থক্য আছে। অবশ্য সেই পার্থক্যগুলো তুলে নিয়েই আজকে ভিডিওটা করব।
তা আহ, যা যা আপনাদের অজানা, তো অবশ্যই দেখবো দশটি কি কি মানে পার্থক্য।
একদমই একদম, এই জিনিসগুলো কিন্তু আমাদের জানা ছিল না। তোমাদের কার কার জানা নেই অবশ্যই কমেন্টে জানাও।
একদম।
অবশ্য সবাই জানবে, কিন্তু বিষয়গুলো আরো বেশি স্পেশাল ভাবে জেনে নিও।
হ্যাঁ, মানে বিষয়গুলো পার্থক্যগুলো আমরা টোটালি বুঝতে পারবো।
একদম জেনে নিও যে টোটাল টোটাল মিলে যায় কিনা পার্থক্যগুলো।
একদম। আর মেইন ভিডিও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। আর যারা নতুন আছো এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, একদম।
সাবস্ক্রাইব করে দাও। এবার
তো চলো গাইস, আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
শিয়া ও সুন্নি ইসলাম হল ইসলামের দুটি প্রধান সম্প্রদায়। তারা ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে ইসলামী নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর থেকেই নিজস্ব পক্ষ অবলম্বন শুরু করে।
ও,
মুসলিম সম্প্রদায়ের খলিফা হিসাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরাধিকার লাভ নিয়ে দ্বন্দ্ব বিবাদ ইসলামী বিশ্বের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে।
বুঝতে পেরেছি এবারটা।
ফলশ্রুতিতে জামালের যুদ্ধ ও সিফফিনের যুদ্ধ সংঘটিত হয়।
হুম,
কারবালার যুদ্ধের পর এই বিরোধ ব্যাপকভাবে বৃদ্ধি পায়, যেখানে উমাইয়া খলিফা প্রথম ইয়াজিদের অধীনে হুসাইন ইবনে আলী ও তার পরিবার পরিজন নিহত হন এবং প্রতিশোধের স্পৃহা প্রারম্ভিক ইসলামিক সম্প্রদায়কে দুভাগে বিভক্ত করে দেয়, যার একটি বর্তমানে ইসলামী
এর মধ্যে আবার যুদ্ধ হয়।
বুঝলাম।
শিয়াবাদ নামে পরিচিত, অপরটি সুন্নি, সেটা সবারই জানা। আমাদের আজকের এই ভিডিওটিতে শিয়া ও সুন্নি সম্প্রদায়ের মধ্যে প্রধান প্রধান দশটি পার্থক্য জানাবো।
ও,
তবে তার আগে ইসলামের প্রধান এই
আমাদের এগুলো জানাই ছিল না।
জানতাম না আমরা, জানতাম এই বিষয়টা, কিন্তু পার্থক্য সেটা জানতাম।
দুটি সম্প্রদায়ের মধ্যে কিছু মিলও জেনে নেওয়া জরুরি। সেগুলো কেমন চলুন খুব সংক্ষেপে জেনে নেই।
আমি জানতামই না একদমই যে পার্থক্য বলে কিছু আছে।
এক, ইসলামের মৌলিক বিষয়গুলোতে শিয়া ও সুন্নিদের মধ্যে অমিলের চেয়ে মিলের সংখ্যাই বেশি। যেমন শিয়া ও সুন্নি উভয় মাযহাবই এক ও অদ্বিতীয় আল্লাহতে বিশ্বাসী। বিভিন্ন মাযহাবের ফিকাগত বিষয় যেমন বিয়ে, তালাক, হজ, উত্তরাধিকার আইন ইত্যাদি ক্ষেত্রে অনেক মিল রয়েছে। শিয়া ফেকাহতেও উপরোক্ত বিষয়ে বেশিরভাগ ক্ষেত্রে আহলে সুন্নাতের অপর চার মাযহাবের সঙ্গে মিল রয়েছে।
দুই, উভয় সম্প্রদায়ে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী ও রাসূল মনে করে। তিন, উভয় সম্প্রদায় কোরআনকেও অবিকৃত মনে করে উভয় মাযহাবি। চার, উভয় মাযহাবি বিশুদ্ধ হাদিসকে মান্য করতে বলে। উভয় মাযহাবি রোজা রাখা, নামাজ কায়েম করা, যাকাত দেওয়া, হজ পালন, অতীতে নবী রাসূলদের স্বীকৃতি দেওয়া, কিয়ামত বা পুনরুত্থানে বিশ্বাস
মিলই তো আছে বেশ।
দেখতে থাকি।
ইত্যাদিতে ইসলামের মৌলিক বিশ্বাসের অংশ মনে করে।
অমিল কি আছে?
চলুন এবার যাওয়া যাক পার্থক্যগুলোতে। এক, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর তার স্থলাভিষিক্ত তথা খলিফা বা প্রতিনিধি নিয়োগ নিয়ে সুন্নিরা মনে করেন এ বিষয়টি আল্লাহর সর্বশেষ রাসূল মুসলিমদের ওপরই ছেড়ে দিয়েছেন এবং সাহাবাগণ নির্বাচন পদ্ধতিতে খলিফা নির্বাচন করেছেন।
হুম।
অন্যদিকে শিয়া মুসলিমরা মনে করেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্থলাভিষিক্ত তথা খলিফা বা প্রতিনিধি নিয়োগের বিষয়টি মহান আল্লাহ নির্ধারণ করেন ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দেন। আর এরই ভিত্তিতে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং এরপর তার বংশধরগণ ছিলেন মুসলমানদের প্রকৃত খলিফা। দুই, শিয়ারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চতুর্থ খলিফা হিসাবে বিবেচনা করে না, বরং প্রথম ইমাম হিসাবে বিবেচনা করেন।
ও
শিয়ারা বিশ্বাস করে যে অনেক বর্ণনা রয়েছে যেখানে ইসলামের নবী বা উত্তরাধিকারী হিসাবে আলীকে নির্বাচিত করেছিলেন। তাদের মতে শুধুমাত্র আল্লাহই ইসলাম, কোরআন এবং শরিয়াত রক্ষা করার জন্য একজন প্রতিনিধি নির্বাচন করতে পারেন, সাধারণ মুসলমানরা পারে না। যার কারণে শিয়ারা ইসলাম এবং কোরআনের প্রতিনিধিত্ব করার জন্য জনগণ যে আবু বকর, ওমর এবং উসমানকে খলিফা হিসাবে নির্বাচিত করেছেন তা অনুসরণ করেন না। তবে সুন্নি মুসলিমরা অবশ্যই এই প্রধান চার খলিফা সহ পঞ্চম খলিফা হিসাবে উমাইয়া খলিফা উমর ইবনে আব্দুল আজিজকেও মানেন। তিন, শিয়া মুসলমানরা মনে করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র আহলে বাইত থেকেই মুসলমানদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তী ইমাম বা নেতা কিংবা কোরআনের ভাষায় উলিল আমর মনোনীত হয়েছেন। আমিরুল মোমিনিন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার বংশে জন্ম নেওয়া আরও এগারো জন ইমাম মুসলমানদের জন্য আল্লাহ ও তার রাসূলের মনোনীত নেতা। হজরত ইমাম মাহাদি আলাইহিসসালাম এই বারো জন ইমামের মধ্যে সর্বশেষ ইমাম। শিয়া মুসলমানরা এই বারো ইমামকে নিষ্পাপ মনে করেন এবং তারা কখনো ভুলও করেন না। কোনো সুস্থ ও বিবেক সম্পন্ন মানুষের পক্ষে বিষ পান যেমন অসম্ভব বিষয়, তাদের জন্য পাপ ও ভুল করা অসম্ভব বিষয়। সুন্নি মুসলমানরাও শিয়া মুসলমানদের সব ইমামকে শ্রদ্ধা করেন এবং তাদেরকে উচ্চ মর্যাদা সম্পন্ন মুসলমান বলে মনে করেন। দুই সম্প্রদায়ের মধ্যে পার্থক্য কেবল সব ইমাম আল্লাহর মনোনীত খলিফা বা ইমাম ছিলেন বলে সুন্নি মুসলিমরা মনে করেন না। এছাড়া সুন্নি মুসলমানরা হজরত আলী রদিয়াল্লাহ তাআলা আনহুকে চতুর্থ খলিফা হিসাবে সম্মান করেন। শিয়াদের দৃষ্টিতে আহলে বাইতের সদস্য বলে বিবেচিত হজরত ফাতিমা রদিয়াল্লাহ তাআলা আনহাকে সুন্নিরা বেহেশতি নারীদের সর্দার মনে করেন। তার দুই পুত্র হজরত ইমাম হাসান ও হুসাইন রদিয়াল্লাহ তাআলা আনহুকেও বেহেশতি যুবকদের সর্দার মনে করেন সুন্নি ভাইয়েরা। শিয়া ভাইয়ের বারো জন ইমামের সবার নামই পবিত্র মদিনার মসজিদুন নবীর ছাদ সংলগ্ন বিভিন্ন বিম বা পিলারে এখনও খচিত রয়েছে। চার, সুন্নি মুসলিমরাও ইমাম মাহাদি আলাইহিসসালামকে মুসলমানদের শেষ ইমাম মনে করেন।
ও জানা ছিল না।
তবে তার জন্মকাল ও আবির্ভাব নিয়ে এই দুই মাযহাবের মধ্যে মতভেদ রয়েছে।
শিয়া ভাইরা মনে করেন আল্লাহ মুসলমানদের জন্য সবসময় নেতা বা ইমামের ব্যবস্থা করেছেন।
অনেকটা মিল আছে
এখনও ইমাম মাহাদি আলাইহিসসালাম মুসলমানদের নেতা, তবে তিনি জন্মের কিছুকাল পর অদৃশ্য অবস্থায় রয়েছেন এবং শ্রেষ্ঠ ইসলামী আইনবিদ বা ওলিয়ে ফকি ইমাম মাহাদি আলাইহিসসালামের প্রতিনিধি হিসাবে মুসলমানদের নেতৃত্ব দিচ্ছেন।
মানে মতামতে।
তার পিতা ইমাম হাসান আশকারি আলাইহিসসালাম ছিলেন মুসলমানদের এগারোতম ইমাম। উপযুক্ত সময়ে ও পরিবেশে ইমাম মাহাদি আলাইহিসসালাম আবারও আবির্ভূত হবেন এবং হজরত ঈসা আলাইহিসসালাম হবেন তার সহকারী বা সহযোগী।
এগারোতম।
ইমাম মাহাদি আলাইহিসসালাম সারা বিশ্বে ইসলামী শাসন প্রতিষ্ঠার মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। সুন্নি মুসলমানরাও মনে করেন ইমাম মাহাদি আলাইহিসসালাম সারা বিশ্বে ইসলামী শাসন প্রতিষ্ঠার মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন এবং হজরত ঈসা আলাইহিসসালাম হবেন তার সহকারী বা সহযোগী। তবে সুন্নি মুসলমানদের অনেকেই তার জন্ম এখনও হয়নি বলে মনে করেন। পাঁচ, শিয়া ও সুন্নি মুসলিম সম্প্রদায়ের কিছু মিলের কথা বলার সময় একটা বিষয় জানিয়েছিলাম যে বিভিন্ন মাযহাবের ফিকাগত বিষয় যেমন বিয়ে, তালাক, হজ, উত্তরাধিকার আইন ইত্যাদি ক্ষেত্রে অনেক মিল রয়েছে। শিয়া ফেকাহতেও উপরোক্ত বিষয়ে বেশিরভাগ ক্ষেত্রে আহলে সুন্নাতের অপর চার মাযহাবের সঙ্গে মিল রয়েছে। তবে এখানে কথা হলো মাসলা মাসালের মতো শাখাগত বিষয়, এমনকি কোনো কোনো বিষয়ের ফরজ হওয়া বা ফরজ না হওয়া নিয়ে সুন্নিদের মাযহাবগুলোর মধ্যেই অনেক মত পার্থক্য দেখা যায়। এই পার্থক্যগুলোই শিয়া মাযহাবের ভেতরেও রয়েছে, আর এটাকে স্বাভাবিক হিসাবে বিবেচনা করা হয়। ছয়, সুন্নি ও শিয়া নামাজ বিভিন্ন ক্রিয়া এবং শব্দ জড়িত ভিত্তিতে একে অপরের থেকে পৃথক। সুন্নি মুসলমান বিভিন্ন আইন দ্বারা বিভিন্ন ব্যাখ্যা অনুসরণ করে, যখন শিয়া মুসলমানরা বিভিন্ন আইনি ঐতিহ্য অনুসরণ করে।
মানে এবারটা বোঝা যাচ্ছে।
শিয়া মুসলমানরা দিনে তিনবার নামাজ আদায় করে, যেমন মাগরিব ও ইশা একসাথে দুটি নামাজ আদায় করে, এবং সুন্নি মুসলমান দিনে পাঁচবার আলাদা আলাদাভাবে নামাজ আদায় করে।
শিয়া মুসলমানদের
সাত, শিয়া এবং সুন্নি বিবাহগুলিতে বিবাহের বিভিন্ন অনুষ্ঠান থাকে।
তিনবার আর পাঁচবার
একটি সুন্নি বিবাহ অনুষ্ঠানে সাক্ষীরূপে অনুষ্ঠানের পুরো সময়ের জন্য দুজন প্রাপ্তবয়স্ক সম্মতিপ্রাপ্ত পুরুষদের উপস্থিতি থাকা অতীব গুরুত্বপূর্ণ। সুন্নি বিবাহ বিচ্ছেদের নিয়ম অনুসারে এ জাতীয় সাক্ষীর প্রয়োজন নেই। এটি কেবল স্বামী এবং স্ত্রীর উপস্থিতিতে করা যেতে পারে। শিয়া বিবাহের ঘটনাটি সম্পূর্ণ আলাদা, যেমন এই ক্ষেত্রে যেখানে সাক্ষী বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে উপস্থিত থাকতে বাধ্য করা হয় এবং বিবাহিত হওয়ার সময় সাক্ষী লাগে না।
তো সম্পূর্ণ আলাদা একদমই।
আট, শিয়া সুন্নি দুই সম্প্রদায়ের মধ্যে পার্থক্যের একটি প্রধান বিষয় হল শিয়া বিয়ের সাময়িক ব্যবস্থাতে বিশ্বাসী।
ও, বিয়ে করার সময় সাক্ষী লাগে না, কিন্তু ছাড়ার সময় সাক্ষী লাগে, তাই তো?
হুম হুম।
এ জাতীয় ব্যবস্থা অনুসারে চুক্তি অনুযায়ী সময়ের জন্য বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া বৈধ।
ও,
চুক্তির সময় পার হওয়ার পরে কনে বিবাহ থাকতে না চাইলে স্বয়ংক্রিয়ভাবে বিবাহ বিচ্ছেদ হয়ে যায়, যা মোতা বিয়ে নামে পরিচিত।
ও মাই গড,
এ বিধানটি সুন্নি সম্প্রদায় বৈধতা নেই।
মতামত
সুন্নিরা কেবল বিবাহের স্থায়ীরূপে প্রবেশ করতে বিশ্বাসী। শিয়া যখন একটি অস্থায়ী বিবাহ
স্থায়ী রূপে প্রবেশ
অনেক
চুক্তিতে প্রবেশ করে
করে,
পার্থক্য, মানে এগুলো অনেক Difference.
তখন বিবাহ বিচ্ছেদের প্রয়োজন হয় না।
এগুলো তো জীবনগত কথা।
চুক্তিটি শেষ হওয়ার তারিখটি যে বিবাহিত হচ্ছে সে সম্পর্কিত কাগজপত্রগুলিতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে।
নয়, শিয়াদের কালিমা শরীফ ভিন্ন। তাদের কালিমা শরীফ হল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলী ওয়ালি উল্লাহ। কালিমা শরীফ নিয়ে তাদের বক্তব্য হল আলী ওয়ালি উল্লাহ ব্যতীত কালিমা তাইবা মিথ্যা। সূত্র শিয়া মাযহাব হক হ্যায়, পৃষ্ঠা দুই। তাদের এই মতবাদকে মানে না সুন্নি সম্প্রদায়। দশ, শিয়াদের সম্পর্কে একটি মারাত্মক মিথ্যা অভিযোগ তথা অপবাদ হল তারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বা শেষ নবী হিসাবে স্বীকার করেন না। বরং শিয়া মুসলমানরাও সুন্নি ভাইদের মতোই মনে করেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর আর কোনো নবী আসবেন না এবং যারা এ বিশ্বাস পোষণ করবে না তারা মুসলমান হিসাবে স্বীকৃত হবে না। আমিরুল মোমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাষণ ও বক্তৃতামালার সংস্করণ নাহজুল বালাগা শিয়াদের জন্য শীর্ষস্থানীয় প্রামাণ্য বই। আল্লাহ ও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীর পরই এ বইকে সবচেয়ে বেশি গুরুত্ব দেন তারা।
ও,
আবার সুন্নি মুসলমানের কাছেও এটি একটি নির্ভরযোগ্য প্রামাণ্য বই।
হুম।
এ বইয়ে স্বয়ং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বারবার বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বশেষ নবী। দৃষ্টান্ত হিসাবে এ বইয়ে উল্লেখিত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের একাত্তর ও দুইশো তেত্রিশ নম্বর খুতবা দেখুন।
এলান লেখাগুলো খুব সুন্দর, তাই না?
সাইটে এই দুই খুতবার ফটোকপি সংযুক্ত করা হলো।
খুব সুন্দর লাগে দেখতে।
তাই শিয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী ও রাসূল বলে মানেন না, এমন দাবি সম্পূর্ণ ভিত্তিহীন এবং ইসলামের শত্রুদের পক্ষ থেকে প্রচারিত একটি অপবাদ বলে জানা যায়। এসব ছাড়াও আরও কিছু পার্থক্য এর কথা বলা হয় যেগুলো প্রমাণিত না, তাই এগুলো বাদ দিলাম। আর এমনিতে আরও কিছু ছোটখাটো পার্থক্য আছে। আপনার জানা মতে প্রমাণিত আর কোনো পার্থক্য থাকলে কমেন্ট করে জানাতে পারেন।
অবশ্যই কমেন্টে জানাবে।
সবচেয়ে বড় কথা, অনেকে শিয়াদের অমুসলিম হিসাবে ঘোষণা করেন। আপনি বিষয়টি কিভাবে দেখেন?
সিয়াদের।
তারা কি আসলে অমুসলিম? আপনার জ্ঞান গবেষণা কি বলে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনার
একদম কমেন্ট বক্সে জানিয়ে দিও, কারণ আমার
তো দুজনের মধ্যে সত্যি মানে দুই ধর্মের মানে ধর্মটা একই, কিন্তু যেই কথাটি বললো মানে প্রচুর Difference, প্রচুর ডিফারেন্ট, প্রচুর ডিফারেন্ট।
হ্যাঁ, জাত বা জাতি বলতে পারো। মানে মানে এতটা ডিফারেন্স আমরা তো নিজে আমরা সত্যিই জানতাম না।
একদম। আবার অনেকে মানেও না তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে।
তো অবশ্যই একটা কথাই বলি, এর মধ্যে থেকে যতটুকু আমরা অ্যাবজর্ব করতে পারলাম, আমরা তো ভাবছিলাম যে ইসলামের ধর্মের মধ্যে কোনো ভেদাভেদ নেই, ওর মধ্যে কোনো
হুম। হ্যাঁ, এটা এটা আমাদের মানে ফার্স্ট টাইমই শুনলাম যে ইসলাম ধর্ম পালন করা যায় কিন্তু কিছু পার্থক্যর মধ্যে থেকে যেইগুলো।
কাছে অজানা ছিল। এর মধ্যেও মানে দুজনেই ইসলামিক, ঠিক আছে।
হ্যাঁ দুটোই, কিন্তু দুটোর মধ্যে পার্থক্য প্রচুর আছে।
হ্যাঁ,
একটা ধর্মকে মানে আরেকজন কিন্তু ইসলাম তাদের মানেই না।
মানে পাগল,
মানে আরেকটা ধর্ম আরেকটা ধর্মকে মানে না যে ওরা ইসলাম। মানে বুঝতে পারছিস, ইসলামের মধ্যেই যে শিয়া আর সিরাম দুটোর মধ্যে একটাকে মানে না।
মানে না ওদের দাদা আমরা দুজন মানুষ, ঠিক আছে।
হুম।
ধর হচ্ছে তুই অন্য ভগবানকে মানিস, আমি অন্য ভগবানকে মানি, কিন্তু সবই তো এক, এটাই হচ্ছে বিষয়।
মানে তোকে আমি মানবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুইজনেই মানে এক জায়গায়, কিন্তু পার্থক্য আলাদা।
মানে অন্য মানুষরা মানে, কিন্তু আর আমার ধর্ম তোর ধর্ম এক হলেও কিন্তু আমি তোকে মানবো না, এটাই করছে এরা।
হ্যাঁ,
এই জিনিসটা ভিডিওটার মধ্যে ভালো করে দেখবি তাহলে বুঝতে পারবি।
না মানে কি বলতে চাচ্ছি আমি একটু তোকে ক্লিয়ারলি বলি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, একদমই একদমই।
দুজনে কিন্তু এক জায়গায় মানে, তার ভিতর নবী ও বিষয়টা, তারপরে ল্যা- মানে মেন জায়গায় আসে সেখানেই ডুব মারছে, মানে
হ্যাঁ, মেন জায়গাটা সেখানে, কিন্তু অনেকে তাদের নিয়ম কানুনগুলো মানে না।
এ- এটা বলতে পারিস নিয়ম কানুন, সেটাই তো বলছি যে নিয়ম কানুন।
হ্যাঁ, একদমই।
তুই বলছিস ভিত্তি আলাদা, তো ভিত্তি তো আলাদা।
মানে ভিত্তি একদমই আলাদা নয়, ভিত্তি সেমই, কিন্তু তাদের মতামত প্রচুর আলাদা।
হ্যাঁ, এটাই হচ্ছে মতামত আলাদা, তুই বললি একদমই মানেই না।
একদমই। না, মানে ওরা ওরা যে ওইটা মানছে সেটা ওরা মেনে নিচ্ছে না, এই জিনিসটা।
হ্যাঁ সেটাও, হ্যাঁ। হ্যাঁ এটা অবশ্যই, কিন্তু কথাগুলো অন্যরকম যাচ্ছিল তখন।
না না, একদমই নয়।
তো গাইজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, এবং কি ধরনের ভিডিও রিয়াকশন চাই সেটাও কমেন্টে জানিয়ে দিও।
কমেন্টে জানাও, সেটাও কমেন্টে জানাও।
তো চলো গাইজ, নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখা হবে। Bye bye, take care.
tata.